নমস্কার বন্ধুরা, লাকি শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব আলুর দম। যা যা লাগছে তা আমি বলে দিচ্ছি। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ ও দারচিনি, এলাচি, লবঙ্গ। সাথে নিয়েছি পরিমাণ মতো পানি, সাদা তেল, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ঘি। এবার আমি রান্নায় চলে যাব। ফ্রাই প্যানে তেল গরম করে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব সামান্য লবণ ও সামান্য হলুদের গুঁড়া। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলব। গরম করে এবার দিয়ে দিব তেজপাতা, শুকনা মরিচ, কয়েকটা দারচিনি, এলাচি, লবঙ্গ ও পাঁচফোড়ন। আর গুলে রাখা মশলার মিশ্রণটা আর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। মশলা ভালোভাবে কষিয়ে আসছে, এবার আমি দিব ফুটিয়ে রাখা গরম জল। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আলুর দম। এবার উপর থেকে আমি সামান্য গরম মশলার গুঁড়া ও সামান্য ঘি দিয়ে নামিয়ে ফেলব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর দম। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার সবাইকে।